এবার কৃষক বন্ধুদের জন্য খুশির খবর, আর মাত্র কয়েকদিনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষাণ যোজনার টাকা ঢুকতে পারে। জুন মাসের 10 তারিখেই এই টাকা ঢোকার একটা বড় সম্ভাবনা রয়েছে, এমন একটা খবর উঠে এসেছে। তাছাড়া পিএম কিষাণ যোজনার এই টাকা পেতে, 20 নম্বর কিস্তির টাকা পেতে আপনাদেরকে কী কী করতে হবে, কারা কারা টাকা পাবেন বা কারা কারা পাবেন না, এই মুহূর্তে নতুন কি আপডেট উঠে এসেছে, আদেও কি 10 তারিখে এই পিএম কিষাণ যোজনার টাকা ঢুকবে, এই নিয়ে নিশ্চিত কি খবর রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। আর মাত্র কিছুদিনের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষাণ যোজনার 20তম কিস্তির টাকা ঢুকবে। আর সেটা দেখানোর জন্য আমরা পিএম কিষাণের যে অফিসিয়াল টুইটার হ্যান্ডেল রয়েছে সেই টুইটার হ্যান্ডেলে আপনাদেরকে নিয়ে চলে এসেছি। এখানে বেশ কিছু আপডেট উঠে এসেছে 20তম কিস্তির টাকা দেওয়ার জন্য, সেটাই আপনাদেরকে দেখাবো। তো এখানে যদি আপনারা দেখেন, এই যে দেখুন, পিএম কিষাণ যোজনার তরফ থেকে একটা কিন্তু ইতিমধ্যে টুইট করা হয়েছিল 20 মে, যেখানে পিএম কিষাণ যোজনায় এই টাকা দেওয়ার জন্য একটা স্যাচুরেশন ক্যাম্প তৈরি করা হবে বা ক্যাম্প হচ্ছে অলরেডি শুরু হয়ে গেছে, যেটা 31শে মে 2025 পর্যন্ত চলবে। তো এই স্যাচুরেশন ক্যাম্পটা আসলে কি আপনাদেরকে জানিয়ে রাখি, যে সমস্ত কৃষকরা আবেদন করেছেন, যাদের ধরুন কোনো কারণবশত ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসছে না, না যাদের eKYC-তে সমস্যা রয়েছে বা ল্যান্ড সিডিংয়ের সমস্যা রয়েছে, তারা কিন্তু এই স্যাচুরেশন ক্যাম্প থেকে তাদের সমস্ত কিছু আপডেট করতে পারবেন এবং 20তম কিস্তির যে টাকাটা সেটা কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে যাতে পাওয়া যায় সেই ব্যবস্থা করা হবে। সেই জন্য দেখুন এখানে কিন্তু 20 ইনস্টলমেন্টের যে হ্যাশট্যাগ সেটাও ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এর থেকে বুঝতে পারছেন যে 20তম কিস্তির যে টাকাটা সেটা কিন্তু দেওয়ার কাজ শুরু হচ্ছে। এখানে যদি আপনারা দেখেন যে eKYC-র একটা আপডেট করতে বলা হচ্ছে, আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক এবং সেই সঙ্গে ভূমি রেকর্ড অর্থাৎ ল্যান্ড সিডিংয়ের কথা কিন্তু এখানে বলা হচ্ছে, যেগুলো আপনাদেরকে করতে হবে তবে কিন্তু টাকা পাবেন। তবে আপনাদের এলাকায় যদি এই ক্যাম্প না হয় চিন্তা করবেন না, আপনাদের এলাকায় যে সিএসসি সেন্টার রয়েছে সেখানে গিয়েও কিন্তু আপনারা এই সমস্ত কাজগুলো করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে pmkisan 20 installment date payment update, কবে ঢুকবে 2000 টাকার কিস্তি। তো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে? দেখুন বলা হচ্ছে দেশের কৃষকদের চাষবাসের সুবিধার জন্য তাদের পাশে দাঁড়াতে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে 2019 সালেই চালু করা হয়েছে কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বছরে 6000 টাকা তিনটে সমান কিস্তিতে 2000 2000 2000 টাকা করে কিন্তু জমা করা হয়। যে সমস্ত কৃষকদের নিজেদের নামে চাষের জমি রয়েছে, 2 একরের নিচে যাদের জমি রয়েছে, তারা কিন্তু এই পিএম কিষাণ যোজনার জন্য আবেদন করে 6000 টাকা সুবিধা নিতে পারেন। এবার কবে পিএম কিষাণ যোজনার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে? দেখুন বলা হয়েছে ইতিমধ্যেই কিষাণ সম্মান নিধি যোজনার টাকা দেওয়ার তোড়জোড় শুরু হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। গত মে মাসের 1 তারিখ থেকে মোটামুটি 31শে মে পর্যন্ত স্যাচুরেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে, যার মাধ্যমে যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক নেই বা পিএম কিষাণে যাদের eKYC update নেই, তারা যাতে এগুলো করতে পারেন এবং 20 নম্বর কিস্তির টাকা সহজে পেতে পারেন, সেই জন্যই এই ব্যবস্থা করা হচ্ছে। তো আপনাদের যদি না করা থাকে, ল্যান্ড সিডিং না করা থাকে, এগুলো কিন্তু আপনারা করতে পারেন। তবে পিএম কিষাণ যোজনার টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে সেগুলো যদি আপনি দেখতে চান বা জানতে চান, তাহলে বিগত বছর কবে টাকা দেওয়া হয়েছিল মোটামুটি সেগুলো দেখলেই একটা ধারণা পাওয়া যায়। যেমন পিএম কিষাণ যোজনা 17তম কিস্তির টাকা দেওয়া হয়েছিল 18 June 2024 সালে একইভাবে 18তম যে কিস্তির টাকা সেটা দেওয়া হয়েছিল অক্টোবর মাসের 5 তারিখ, অর্থাৎ পুজোর সময়, এবং 19তম কিস্তির যে টাকাটা সেটা দেওয়া হয়েছিল 24শে ফেব্রুয়ারি 2025 সালে। আর সেই অনুযায়ী যদি 4 মাস আমরা হিসাব করে দেখি তাহলে মোটামুটি এই জুন মাসেই 20তম কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার কথা। তো বুঝতে পারছেন, এই জুন মাসেই কিন্তু আপনারা টাকা পেতে পারেন। তবে একটা খুশির খবর, অনেক মিডিয়া রিপোর্ট কিন্তু দাবি করছে যে জুন মাসের 10 তারিখেই পিএম কিষাণ যোজনার টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে বা 20তম কিস্তির টাকা দেওয়া হতে পারে। তো অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে টাইমস বুল নামে একটা ইংরেজি সংবাদ মাধ্যম রয়েছে, যেখানে এই বিষয়টা নিয়ে কিন্তু প্রকাশ করা হয়েছে এবং এই তথ্যটা কিন্তু দেওয়া হয়েছে। তবে এখানেও বলা হয়েছে যে এই মুহূর্তে টাকা দেওয়ার কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি, সেটা হলেও কিন্তু জানানো হবে। তো বুঝতে পারছেন, মোটামুটি 10 তারিখে টাকা দেওয়ার কথা রয়েছে, এমন একটা সম্ভাবনা রয়েছে। তবে এটা কিন্তু কনফার্ম ডেট নয়, আবারও আপনাদেরকে জানাচ্ছি। তো যদি কোনো রকম কোনো ডেট এসে যায় সেটাও ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। আর মোটামুটি জুন মাসের শেষের দিকে কিন্তু এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে। তো বর্তমানে পিএম কিষাণ যোজনাতে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই লিখে জানাবেন, বা আপনি টাকা পাওয়ার যোগ্য কিনা সেটা যদি জানতে চান তাহলে অন স্ক্রিনে একটা যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা আপনাদের সমস্যার কথা লিখে জানাতে পারেন। তাহলে পরবর্তীতে একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো যে পিএম কিষাণ যোজনায় আপনারা টাকা পাওয়ার যোগ্য কিনা বা কারা কারা টাকা পাবেন, কারা কারা পাবেন না। এই মুহূর্তে পিএম কিষাণে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।